হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই যে আজকে যে ব্লগটা নিয়ে এসেছি, আমি এই বাটিটা কিনেছি আলাউদ্দিন টাওয়ার থেকে। প্রত্যেকটা পিস নিচে 150 টাকা করে। আর এই যে একটা সার্ভিং ট্রে নিয়েছি হোয়াইট কালারের, এটার দাম হচ্ছে 480 টাকা। এই কাপটা নিয়েছি সস খাওয়ার জন্য, ইয়েলো কালার, এটার দাম হচ্ছে 50 টাকা। আর একটা নিয়েছি হোয়াইট কালার, একই দাম 50 টাকা। একটা নিয়েছি ব্ল্যাক কালার, এটার দাম 50 টাকা। তো এই যে আমি একটা অনলাইন ভাইরাল পেজ থেকে নিয়েছি। এটা হচ্ছে একটা পিরিচ, এটাই আমরা নাস্তা খেতে পারবো, ফলমূল ব্রেকফাস্ট করতে পারবো, সব কিছু করতে পারবো। এটা অনেক সুন্দর, আমার অনেক পছন্দনীয়। এটা আমি একটা ভাইরাল পেজ থেকে নিয়েছি। এটার সাথে আরেকটা সেট আছে। আমি আরেকটা নিয়েছি লবণদানি। হ্যাঁ, আরেকটা নিয়েছি আমি লবণদানি। এটা আমি অলরেডি লবণ ঢেলে ফেলেছি, ইউজ করা শুরু করে দিয়েছি। তো আমি আগে ভাবছিলাম আপনাদের সাথে এটা দেখাবো, তো দেখানো হয় নাই। তো আমি আজকে দেখাচ্ছি। এই লবণদানিটাও নিয়েছি একটি ভাইরাল পেজ থেকে। এটা অনেক সুন্দর ইয়েলো কালার। এটা আমি লিখেছি হোয়াইট কালার, সরি, এটা আমি লিখেছি পিঙ্ক সল্ট। এটা আমার নিত্যদিনের কাজে ব্যবহার। যে আমি ফ্লাওয়ার ভাসটা নিয়েছি নর্থ টাওয়ার থেকে। আমি ওখানে ঘুরতে গিয়েছিলাম, আমার ভালো লাগছে, কারণ আমি আমার সেটের সাথে ম্যাচিং করে ফ্লাওয়ার ভাসটা পেয়ে গেছি, নিয়ে চলে এসেছি। এটার দাম হচ্ছে 380 টাকা। আর এই যে ফুলটা দেখতে পাচ্ছেন, এটা আমার বাসায় ছিল, আমি আগে কিনে রেখেছিলাম। তো এটার সাথে আমি এটা সেট করে রেখেছি। তো এটার দাম হচ্ছে 380 টাকা। তারপর আমি এই সার্ভিং বাটিটা নিয়েছি অনলাইন ভাইরাল পেজ থেকে। অনলাইন ভাইরাল পেজ থেকে এটার দাম হচ্ছে 280 টাকা। আর একটা নিয়েছি দারাজ থেকে, দারাজ অনলাইন পেজ থেকে। এই যে দুইটা, আমি আরও অনেকগুলো নিয়েছি, আরও আমার কিছু মডেলের আছে, ওইগুলো আমি আবার পরের ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আপাতত এই দুটোই আপনাদেরকে দেখাচ্ছি। এটার ভিতরে আমি একটা প্লাস্টিকের গাছ রেখেছি আর কিছু পাথর রেখেছি। তো এটা আমার শোপিস হিসাবে আমার সেন্টার টেবিলের উপরে টেনে নিয়েছি পাতাসের। আমি আরও কিছু কাঠের জিনিসপত্র নিয়েছি, তো ওইগুলো ব্লগ আমি পরে করব। এটা আমার কাছে ছিল, এটা আমি দেখিয়ে দিলাম। এটা অনেক সুন্দর। আপনারা যখন ব্রেকফাস্ট করবেন তখন আপনারা এটার উপর কফি চা রেখে খেতে পারবেন। আমি এইভাবেই খাই। তো আমি এটা নিয়েছি কাঠের সাজসজ্জা ঘর থেকে। তো এখানে আমি শেষ করছি আমার ব্লগ। আমি বাকিগুলো আবার আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, যে যেখানে থাকেন নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।